মাত্র একটা বুথেই বত্রিশ জন ভুতুড়ে ভোটার, তারা সকলেই মৃত। কোনো পরিবারে চারজন, আবার কোনো পরিবারে তিনজন মৃত, কিন্তু তাদের নাম জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। যে বুথের মোট ভোটার সংখ্যা মাত্র এক হাজার চুরাশি জন। দু বছর, ছ বছর, এক বছর আগে মারা গেছে এমন ব্যক্তির নাম ভোটার তালিকায় জ্বলজ্বল করছে, যা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও বিষয়টি স্বীকার করে নিয়ে ইলেকশন কমিশনকে জানাবেন বলে জানিয়েছেন ভাইস চেয়ারম্যান। বসিরহাট পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের দুশো একান্ন নম্বর বুথের ঘটনা। তপন অধিকারী, স্বপন অধিকারী, চন্দন কুমার কুণ্ডু, গায়ত্রী কুণ্ডুর মতন বত্রিশ জন মানুষের নাম ভোটার তালিকায়। এদের মধ্যে কেউ দু বছর আগে মারা গিয়েছেন, কারোর আবার মৃত্যু হয়েছে ছ বছর আগে, কেউ আবার মারা গিয়েছেন এক বছর আগে। সকলেরই পরিবার ডেথ সার্টিফিকেট তুলে দিয়েছেন, কিন্তু তারপরেও তাদের নাম জ্বলজ্বল করছে ভোটার তালিকায়। তবে তাদের পরিবারের কেউ বলতে পারছেন না কি করে ভোটার তালিকায় তাদের পরিবারের মৃত মানুষের নাম এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। তার কারণ তারা কোনোদিন খোঁজই নেননি যে ভোটার তালিকা থেকে তাদের পরিবারের মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া হয়েছে কিনা। আর এটাই স্বাভাবিক। ডেথ সার্টিফিকেট নেওয়ার পর তার নাম ভোটার তালিকা থেকে সাধারণ পদ্ধতি অনুযায়ী বাদ চলে যাওয়ার নিয়ম রয়েছে, কিন্তু কিভাবে সেই নাম ভোটার তালিকায় এখনো রয়ে গেছে তা পরিবারের কেউ জানেন না। তবে এই নিয়ে ওই ওয়ার্ডের মানুষ প্রশ্ন তুলতে শুরু করলে পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার বলেন, শুধু এই একটা বুথ না, বসিরহাট পৌরসভা এলাকায় যত বুথ আছে সব বুথেই এই রকম ভোটার কিছু পাওয়া যাবে। আমরা এগুলো সংশোধন করার জন্য নির্বাচন কমিশনকে জানিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। আমরা আবার উপর মহলকে বিস্তারিত জানাবো। এই বিষয়ে কি জানালেন উপপৌরপ্রধান বসিরহাট পৌরসভার সুবীর সরকার, শুনুন।
এখন অনলাইন হয়েছে, এই অনলাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইনের মাধ্যমে যখন আমরা রেশন কার্ড জমা করাচ্ছি, করিয়ে তাদের ডেথ সার্টিফিকেট নিচ্ছে, সেই ডেথ সার্টিফিকেটটাও অনলাইনে হচ্ছে। যে পোর্টালটা হচ্ছে অল ইন্ডিয়া জুড়ে এই পোর্টালটা আছে। স্বাভাবিক কারণেই নির্বাচন কমিশনার দপ্তর আমাদের যখন এখান থেকে পোর্টাল থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, ডেথ সার্টিফিকেট শো করা হচ্ছে, তাহলে নির্বাচন কমিশনার নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছে যে পোর্টালে তাদের নাম এসছে এবং তারা মৃত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই ভোটারগুলো এখানে ওইভাবে রয়ে গেছে। এটা আমার মনে হয়েছে এটা নির্বাচন কমিশনারের ব্যর্থতা।
তা আপনারা এই বিষয়ে আহ, কি আপনারা আহ, নির্বাচন কমিশনারকে কি অভিযোগ জানাবেন?
আমরা নিশ্চয়ই জানাবো, কারণ আমরা তো বসিরহাটের যতগুলো ওয়ার্ড আছে সব ওয়ার্ডেই এই ধরনের ভোটার আছে। কারণ আমরা দীর্ঘদিন ধরে আমরা সেটা বলে এসেছি। যেমন আমি এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমিও চেষ্টা করেছি বারবার জানানোর, আমার এখানেও কয়েকটা ভোটার রয়েছে যেগুলো হচ্ছে মারা গেছেন।
এবার জানানোর পরেও সেগুলো আজও পর্যন্ত পোর্টালের থেকে ক্যান্সেল করা হয়নি। স্বাভাবিক কারণেই দায়ভার লোকে আমাদের দিতে পারে, কিন্তু আমরা কিন্তু দায়ভার নেবো না। এই কারণে পোর্টাল অনলাইন যেটা আছে সেটা অল ইন্ডিয়ার পোর্টাল অনলাইন, স্বাভাবিক কারণেই তারা দেখতে পাচ্ছে।
দেখুন, আমাদের এই দুশো একান্ন পাটে তিন নম্বর ওয়ার্ডের হাজার অষ্টান্নটা ভোটার আছে, তার ভিতরেই পঁয়ত্রিশটা মৃত ভোটার আছে। কোনো কোনো বাড়িতে চারজন, কোনো বাড়িতে তিনজন, কোনো বাড়িতে পাঁচজন, এরকম ভাবে মানে পঁয়ত্রিশটা ভোটার আছে ভুতুড়ে ভোটার। তাদের আদার্স যে সুবিধা আছে, রেশন কার্ড আর আদার্স যে সরকারি সুবিধা আছে, সবটাতেই নাম কেটে গেছে। বর্তমানে শাসক দলের কি স্বার্থে ভোটার লিস্টে নামগুলো কাটা হয়নি সেটা আমাদের মানে অজানা। এবং এইভাবে যদি আমার দুশো একান্ন পাটে পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে যদি পঁয়ত্রিশটা পাওয়া যায়, বর্তমান পৌরসভায় এখন যদি দেখা যায় তাহলে কতটা ভোটার এরকম আছে, এই বিষয়টা আমাদের ভীষণ চিন্তিত যে এরম ভুতুড়ে ভোটারের সংখ্যা কত।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই ভুতুড়ে ভোটারগুলোর জন্য না থাকে, যে মানুষগুলো জীবিত আছে তারা ভোট দিক, তাতে মানে পরবর্তীকালে যেটা হওয়ার সেটাই হবে।